আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো লাইফে ফার্স্ট লাইভে আসলাম, জানি না কেমন হয়। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, প্রথমে বলে নিলাম। আজকে আপনাদের সামনে আসার একটাই কারণ, আসলে আপনাদের সবাইকে একটা সতর্কবার্তা দেওয়ার জন্য আসলাম। বিষয়টা হচ্ছে একটা তরমুজ নিয়ে। আসলে আমাদের বাংলাদেশে এখন তাপমাত্রা প্রায় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস আমাদের এদিকে, অন্য বিভাগে বলতে পারতেছি না। তো যাই হোক, এত গরমের কারণে দেখা যাচ্ছে মাদ্রাসায় থাকা মানে থাকা অনেক কষ্টকর হয়ে যাইতাছে। যার জন্য এই যে আমার এক বন্ধু রাব্বি, ও আজকে এই দেখেন অনেক গরম পড়ছে, তো যার জন্য ও আজকে আমাদের জন্য তরমুজ কিনে আনলো। তো বিক্রেতার সাথে অনেক দর কষাকষি হওয়ার পরে তিনশো টাকা দিয়ে দিয়ে একটা তরমুজ কিনা হইল। তো কেনার সময় বিক্রেতা বলল যে তরমুজটা নাকি অনেক লাল হবে বা অনেক ভালো হবে, কিন্তু এখন দেখেন কি অবস্থা, মানে তরমুজগুলো একবারে সাদা, বুঝছেন? মনে হইতাছে যে তরমুজের মধ্যে রং মিশ্রণ করা আছে। তো এই যে আমাদের আরেক বন্ধু নাজমুল হাসান, ও আবার তরমুজগুলো অনেক পছন্দ করে, কিন্তু তরমুজের মধ্যে যে অবস্থা হবে এটা আমরা কেউ বুঝতে পারিনি। অতএব সবাই তরমুজ কেনার আগে সতর্ক হয়ে কিনবেন, বুঝে শুনে কিনবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। সালাম।